মাত্র সাড়ে তিন বছরের দুই যমজ ভাই আবির ও আদিল, যারা একই সাথে পৃথিবীতে এসেছিল, আবার যেন নিয়তির নির্মম পরিহাসে একই সাথেই পৃথিবী ছাড়ল। ঘটনাটি ঘটেছে chittagong এর লোহাগাড়ায় বড়হাতিয়া ইউনিয়নের হরিদ্বারঘোনা গ্রামে। গতকাল শনিবার দুপুর অসুস্থ মা বিছানায় আর বাবাও কাজে ব্যস্ত। খেলার ছলে আম কুড়াতে বাড়ির বাহিরে গিয়েছিল আবির ও আদিল। কে জানত সেই খেলাই হবে তাদের জীবনের শেষ খেলা। একটু বেখেয়ালে একটুখানি চোখ ফসকাতেই দুই ভাই পুকুরে পড়ে যায়। পানির গভীরতা বুঝে উঠবার আগে ডুবে যায় তাদের ছোট্ট শরীর দুটো। যখন অনেকক্ষণ ধরে তাদের খোঁজ মিলছিল না, তখন পরিবারের লোকজন ছুটে বেড়ায় চারপাশে। একসময় দেখা যায় পুকুরের জলে হয়ে ভাসে দুই ভাই। দুটি ছোট্ট দেহ যেন ঘুমিয়ে আছে, কিন্তু না, তারা ঘুমায়নি। চিরদিনের জন্য পাড়ি দিয়েছে এমন এক দেশে যেখান থেকে আর কখনো কেউ ফিরে আসে না। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক জানিয়ে দেয় সব শেষ হয়ে গেছে। বুক চাপড়ে কান্নায় ভেঙে পড়েন বাবা মা। এই দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো না। এক মা যার বুকের ধন ছিল দুটি যমজ পুত্র, আজ তার কোল শূন্য। পৃথিবীর সবচেয়ে বড় শূন্যতা বোধহয় এটি। শিশুদের মামা মোহাম্মদ ফারুক জানান, তার বোনের যমজ এই দুটি ছেলে ছিল, আর কোনো সন্তান নেই। তারা দুনিয়ায় এলো একসাথে, চলে গেলেও একই সাথে। শিশুদের দেখাশোনা করতেন তাদের দাদা। গত এক সপ্তাহ আগে তিনিও মারা গেছেন। বাবা হারানোর মাঝেই ভগ্নিপতি আজিজুল হক দুই সন্তানকে হারান। স্থানীয় ইউপি সদস্য মামুনুর রশিদ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, যমজ শিশু আবির ও আদিলের মা পারভিন আক্তার অসুস্থতার কারণে ঘরের বিছানায় শয্যাশায়ী। শিশুরা মায়ের অগোচরে আম কুড়াতে ঘর থেকে বের হয়। খেলার এক পর্যায়ে তারা বাড়ির পাশের পুকুরে পড়ে। দীর্ঘক্ষণ তাদেরকে দেখতে না পেয়ে চারপাশে খোঁজাখুঁজি শুরু করেন স্বজনরা। এক পর্যায়ে পুকুরে ভাসমান অবস্থায় দেখতে পেয়ে দ্রুত উদ্ধার করে তাদেরকে উপজেলা সদরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত বলে ঘোষণা করেন। একের পর এক হৃদয়বিদারক ঘটনা যেন তছনছ করে দিয়েছে chittagong এর মানুষকে। ওই একই রাতে রাঙ্গুনিয়ার সরফ ভাটায় বাড়ির পাশে ডোবায় পড়ে মারা যায় সাত বছরের আনাস ও পাঁচ বছরের আরাফাত, চাচাতো ভাই। খেলার সময় অসাবধানতায় ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। তারাও ফিরে এলো না মা বাবার কোলে। একটা প্রশ্ন, এই মৃত্যু শুধুই ভাগ্য নাকি আমাদের অবহেলার কোনো কারণ? পুকুর, ডোবা, ট্যাঙ্ক, দেশ জুড়ে হাজারো শিশু অকালে হারিয়ে যাচ্ছে পানির ফাঁদে। প্রতিটা মৃত্যু একই রকম মর্মান্তিক, একই রকম অপ্রতিরোধ্য শোক। কিন্তু এগুলো কি বন্ধ করা যায় না? আমরা কি পারি না আমাদের সন্তানদের একটু বেশি আগলে রাখতে? শিশু মৃত্যু ঠেকাতে করণীয়, বাড়ির পাশে পুকুর বা ডোবা অবশ্যই ঘেরাও করুন। শিশুদের বাহিরে খেলতে দিলে একজন বড়দের তত্ত্বাবধানে রাখুন। পাড়ায় পাড়ায় শিশু সুরক্ষা বিষয়ে সচেতনতা চালানো হোক। পানির উৎসগুলোতে সতর্কতামূলক সাইনবোর্ড টাঙানো হোক। সরকারি ও স্থানীয় প্রশাসনের নজরদারি বাড়াতে হবে। শেষ কথা, এই মৃত্যু আমাদের ব্যর্থতার একটি আয়না। যমজ শিশু আবির ও আদিল আর আনাস ও আরাফাত, তারা তো আর কোনোদিন ফিরে আসবে না, কিন্তু আমরা যদি এখনই না সচেতন হই তাহলে আগামীকাল হয়তো অন্য কোনো ঘরে বাজবে এমনই সুর। তাই আসুন না, এখনই আমাদের ঘরের শিশুদের নিরাপদ রাখতে বাস্তব পদক্ষেপ নেই, কারণ একটি ফুটফুটে শিশুর প্রাণের চেয়ে দামি আর কিছুই হতে পারে না।